করে ভাই আমার দিও না, তাহলে আমার নিব না। তুমি যদি কান্দা কান্দি করে আমার দাও, আমি ওই করে নিব না।
ওর পেছনে আমি আমার সন্তানের চেয়ে বেশি আদর করে বলছি, বুঝছেন? কিন্তু আজকে কপাল হলো আমার খারাপ, লাস্ট আমার হলো এখন চলে গেলাম। আমার বাবা খুব অসুস্থ, এখানে বসে দেখে দুইটা পা ফুলে গেছে, রাইখা আসছে এক বাসায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার মনে করেন যে এমন অবস্থায় যেন আমার কান্দা ছাড়া কোনো পথ নেই।
সাইডে দিয়ে দিছ, আমি তোমার আরো 5 বাড়াই দিলাম, যাও 60 65 দিলাম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
তোমার কি এমন মন খারাপ?
না, মন নেই, মন খারাপের কিছু নাই
আরো 5 বাড়াই দিলাম, যাও 370।
আলহামদুলিল্লাহ, 70,000। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দোয়া করে দিছে।
এখন খুশি তো? এখন খুশি?
একটা হাসি দেন ভাই, একটা হাসি দেন আপনি কিন্তু।
ইনশাল্লাহ। হ্যাঁ ভালো লাগছে।
আমি আবার চাই না যে সে লস করুক, মন খারাপ করে আমি নিতেও চাই না। আমি কোরবানি দিতে আসছি, সে যাতে খুশি থাকে। আবার আমার অ্যাবিলিটির একটা ব্যাপার আছে যে তার যে কেনা দাম বা সেটা আমি দিতে পারতেছি না, কিন্তু আমি চাই তাকে আমার অ্যাবিলিটি অনুযায়ী যতটুকু ন্যূনতম খুশি করে দিতে চাই। 3.5 লাখ টাকা বলছি, 3 লাখ বলছিলাম, বাড়তে বাড়তে সে মন খারাপ করে, এই জন্য আমি আরও বাড়ছি, সে কিন্তু আর দাম কমাইনি। এখন দেখেন আমার তো সময় নেই, কান্নাকাটি করে ভাই আমার দিও না, তাহলে আমার নিব না। তুমি যদি কান্না কান্দি করে আমার দাও, আমি ওই করে নিব না।
না, খুশি হয়ে দিয়ে লাগবে।
দিলে খুশি হয়, চলো বাসায় গরুটা বাইন্ধে দিয়ে আসো। জহির বলো তো ভাই, তুমি আমার তো সময় নেই, এই যে আবার যে ইউটিউব টিউব এসে পড়ছে।
এই ভাই জানি একটা কথা খুব চাইছি আমরা মানছি।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই, এই বড় ভাই আপনার ছেলে নাকি?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে এটা ইনসাফ মতো কই দেখ, আমরা ঘুরে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, গরু কিন্তু হয়ে গেছে, এখন শুধু বাতি জায়গা বললেই হবে।
আপনার কাছে দিয়ে দিছি।
এই যে যাও, ওই যে 355 বলে দিচ্ছে, যাও।
সমান করে দেন, 60 যান, যান আপনি দিয়ে দিচ্ছি করে
হ্যাঁ
সাহায্য দিয়ে মামা,
যান, 60 যান, যান দিয়ে দিচ্ছি যান।
ষাট ভাই, আর আবদার করেন না ভাই, একদম প্রান্তিক খামারি, 5,000 টাকার জন্য কিচ্ছু হইব না ভাই।
সরি, খাওয়া পারেন। কি জানি নাম তোমার ভাই?
শামীম।
শামীম। তোমার ভিডিও আমরা দেখি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তোমার ভিডিও অনুযায়ী আমি চাঁদপুর হয়ে গেছিলাম, ওই যে উত্তর মতলবে, ওটা পরে গেছিলাম, যে আবার সামনাসামনি পছন্দ হয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাবস্ক্রাইব করা আছে, আমারও সাবস্ক্রাইব করা আছে
ব্যাক করে আসছি। আমি ওটাও আমার সাবস্ক্রাইব করা আছে, দেখি আমরা খুব পছন্দ করি, ওই ছেলেটা খুব পরিশ্রম করে আর কি।
ভাইজান।
হ্যাঁ,
এটা হলো আপনার ফ্লেকভি জাতের গরু, বুঝছেন?
আচ্ছা
এটা মান মানুষই বুঝলো না, এই জন্য গাবতলির হাটে আসলাম।
আমি কিন্তু ধরে বলছি এটা ফ্ল্যাগ বি, তুমি বলছো 1000 কেজি, আমি বলছি এটা 1000 কেজি হবে না, 850 কেজি হবে।
হ্যাঁ কিন্তু কিন্তু দেখেন এটার মান বুঝলো না উনি, হয়তো বা বুঝছে, উনি আমার ছাড়ে নাই, বুঝছেন নি?
ওই যে
লাস্ট আমার হলো এখন চলে গেলাম। আমার বাবা খুব অসুস্থ, এখানে বসে দেখে দুইটা পা ফুলে গেছে, রাইখা আসছে এক বাসায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার মনে করেন যে এমন অবস্থায় যেন আমার কান্দা ছাড়া কোনো পথ নেই।
যত কথা বলুন তত সময় নষ্ট হবে। তুমি বললে ভালো যে এত
আচ্ছা, হয়ে গেছে
দিয়ে দিছি
আমরা নিব,
বড় ভাই, হয়ে
যান, দিয়ে দিছি,
বলো কত?
গেছে আলহামদুলিল্লাহ।
সাইডে দিয়ে দিছি যান। হ্যাঁ
সাইডে দিয়ে দিছ,
হ্যাঁ,
যান, হ্যাঁ দিছি।
সাইডে দিয়ে দিছ, আমি তোমার আরো 5 বাড়াই দিলাম, যাও 60 65 দিলাম।
আলহামদুলিল্লাহ, যাক, খুবই ভালো লাগলো আসলে ক্রেতা ভাই দেখেন আসলে প্রান্তিক খামারিকে তা দিয়ে কিন্তু উনি নিতে চায় না। এই বড় ভাইয়ের মন মানসিকতা সত্যি প্রশংসার যোগ্য যে উনি কিন্তু 5,000 টাকা আবদার করেছে, উনি তারপরে আরো 5,000 টাকা, এবং উনি কিন্তু প্রথমেই একটা কথা বলেছে যে আমি সাধ্যের বাইরে যেতে পারবো না এবং আমি চাই না যারা প্রান্তিক খামার রয়েছে তাদেরকে ঠকিয়ে নিতে। এবং ভাইয়ের কিন্তু বাবা অসুস্থ, যে কারণে কিন্তু ভাইও গরুটি বিক্রি করে যাচ্ছে। যদিও ভাই কিন্তু মনে হচ্ছে না যে কাঙ্ক্ষিত দাম আসলে উনি পেয়েছে। ভাই, আপনি কি কাঙ্ক্ষিত দাম পেয়েছেন?
পাইছে না ভাই,
এখন আমার ভাগ্যে যেটা আসলো ওইটা হয়েছে, বুঝছেন।
আচ্ছা,
ওর পেছনে আমি আমার সন্তানের চেয়ে বেশি আদর করে পালছি, বুঝছেন। কিন্তু আজকে কপাল হলো আমার খারাপ, তাছাড়া আজকে এই হাটে আশঙ্কার এই অবস্থা বুকে না, মন নেই, মন খারাপের কিছু নাই, কপালে যা আছে তাই হয়েছে।
তোমার কি এখনো মন খারাপ? তোমার মন খারাপ? তুমি কত বিক্রি করলে তোমার এটা বলতো? আমার কিন্তু গরু ব্যবসা না, আমরা চাই যে আমি যেমন কোরবানি করব, তোমার যদি হেল্প হয় আমি আসছি তোমার সাথে, যাও।
না আসলে
আমি আমার ছেলেদের বলে আসছি, ও দম দিতে যাইতে দিক, আমার তার থেকে বাড়ায় দিব।
আপনি আমার তো যথেষ্ট দিছেন, আমি যা চাইছি তার চেয়ে 5 দিছেন বেশি।
হ্যাঁ,
এখন
কিন্তু তুমি যদি মন খারাপ করে তাহলে আমার মনটা ভালো লাগবে না। কিন্তু তুমি যদি হাসো, যদি তোমার যদি মনে করো যে লস, হ্যাঁ
একটু হাসি দেন, একটু হাসি দেন ভাই।
একটু আদর করে দেন ভাই, আদর করে দেন, আপনার সন্তানের মতো।
তোমার কি লস?
এটা যদি আমি হিসাব করি আমার এটার ভিতরে
না, আমি তো বললাম ফার্স্টে, আমি তো আগেও যা বলছি এখনো বলছি, আমি হয়তো তোমার পুরাটা দিতে পারবো না, আমি কিন্তু এটা কোরবানি দেবো।
দেখেন আমার যদি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, হ্যাঁ আমরা দিয়ে দিছি, হ্যাঁ
আপনার এই গরু দিয়ে দিয়েছি, আপনার ইনসাফ আপনি যা করেন করে, আপনি যা করেন।
আরো 5 বাড়াই দিলাম, যাও 370।
আলহামদুলিল্লাহ 70,000। দর্শক বন্ধুরা, উনি কিন্তু আরো 10,000 টাকা বাড়িয়ে দিলেন ক্রেতাকে শুধু খুশি করার জন্য।
গরুর দাম কিন্তু 3,60,000।
গরুর দাম 3 লাখ, 10,000 টাকা বাড়াই দিছি।
আল্লাহ তাআলা ওনার গরুকে কুরবানিকে কবুল করুক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর কি করতে পারি বলেন?
মামারে দীর্ঘজীবী করুক এ আশা প্রত্যাশা
যাক ভাই কিন্তু দোয়া করে দিছে।
এখন খুশি তো? এখন খুশি?
একটা হাসি দেন ভাই, একটা হাসি দেন, আপনি কিন্তু কান্না করতেছিলেন।
ইনশাল্লাহ। হ্যাঁ ভালো লাগছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু গরুটা ইয়ে করে হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করে বুকটা মিলান ভাই।
না, ও তো ছোট ভাই, ও তো ছোট ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
একটা থাপড় দেন।
থাপড় দেন।
ঈদ মোবারক মামা, দাওয়াত রইলো, ঠিক আছে, যায়েন বেড়াই আইসেন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তুমি চলো আমার বাসায় যাই, বাসায় গরুটা দিয়ে আসো, খাওয়া দাওয়া করে আসো, বাসা যাও, ভাড়াও দিয়ে দেবো, যাও। আর কি বল?
আচ্ছা ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই, বড় ভাই আপনার কাছ থেকে জানতে চাই, কোন এলাকা থেকে আপনি আসছেন?
না না, রাখো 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 রাখো, গরুটা রাখো। আমি মিরপুর 1 নম্বর থেকে আসছি।
মিরপুর 1 নম্বর থেকে। আচ্ছা, আসলে বড় গরুর বাজার কেমন দেখতেছেন?
বড় গরুর বাজারটা আসলে একটু কম আছে, কিন্তু এখনো অনেক বিক্রেতারা তারা গরুর দামগুলো ছাড়তেছে না, তারা they are waiting for today night.
আচ্ছা আচ্ছা
এখন রাত্রে আসবে অথবা আগামীকালকে আসবে। আর বড় গরুর ক্রেতারা আসলে একটু পরেই আসে।
আচ্ছা, কিভাবে ছাড়বে বলেন? এইরকম দাম যদি হয় কম, তাহলে কিন্তু আসলে ছাড়া সম্ভব না, কারণ একটা গরু 3 বছর 4 বছর লালন পালন করে যেই দাম আসলে হাটে হচ্ছে আমরা যেটা দেখতেছি, এটা কিন্তু আসলে দুঃখজনক।
হ্যাঁ, এটা আসলে দুঃখজনক।
যদি আপনি
আমি নিজেও কিন্তু আপনার সাথে একমত। এই জন্য কিন্তু আমি কিন্তু 10,000 গরুর দাম কিন্তু আমি 3,60,000, আমি কিন্তু 3.50-ই নিতে পারতাম। এখনও বলি, ওইখানে বলে আসছি আমার ছেলেদের, আমি ও যদি 3.50-এ দেয়ও তাও আমি ওকে বাড়ায় দিয়ে আসবো, শুধুমাত্র ওর হেল্পের জন্য, আর কিছু না।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু গরু আমার কাছে 3.60-এ, আপনারা ও 3.60-এ আমি আরও 10,000 টাকা দিলাম ওর হেল্পের জন্য।
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, দোয়া করি সবার জন্য এরকম মন মানসিকতা থাকে, কারণ এটা তো আসলে কুরবানির জিনিস।
আমি চাই না ও লস করুক।
আচ্ছা, এই গরুটা পছন্দ করেছে কে ভাইয়া?
না, এটাই যে আমার বড় ছেলে,
আচ্ছা, একটু আমরা কথা বলি ভাই, একটু এদিকে আসেন, ভাতিজার সাথে আমরা একটু কথা বলি।
ছোট ছেলে দুইজন।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, কি আপনারা কি দুইজন আসছেন? দুই ভাই? আচ্ছা, ছোট ভাই পছন্দ করছেন না বড় ভাই?
জি, দুইজনের সমন্বয়।
দুইজনেরই।
জি,
আচ্ছা, কার কি দেখে পছন্দ হয়েছে জানতে চাই। প্রথমে একটু ছোট ভাইয়ের কাছ থেকে জানি।
গরুটার কালার খুবই সুন্দর এবং আমরা সবসময় এরা মানে বেশিরভাগ সময় সাইবাল নেই, এবার একটু ভিন্ন রকম জি।
আচ্ছা, এবার একটু ভিন্ন জাতের গরু নেওয়া হয়েছে। আচ্ছা, আগেও কিরকম বড় বড় গরু দেওয়া হতো না, এবারই প্রথম এরকম বড় গরু কিনা হয়েছে?
না, আমরা এর আগের বারও বড় বড় গরু।
বড় বড় গরু দেওয়া হয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি তো? আচ্ছা, আপনার কি দেখে পছন্দ হয়েছে গরুটা?
গরুটার আমার মেইনলি কালার কম্বিনেশনটা দেখে মেইনলি পছন্দ হয়েছে।
হুম,
তাছাড়া আমরা সাধারণত এই জাতের গরু কোরবানি দেই না।
আচ্ছা আচ্ছা, এবারই ফার্স্ট টাইম এই ধরনের গরু দেওয়া হচ্ছে।
জি, এইবারই ফার্স্ট টাইম।
আচ্ছা
আমরা সবসময় শাহিওয়াল বা দেশাল গরুই কোরবানি দিই।
আচ্ছা
তো এবার আমরা এক্সপেরিমেন্টাল হিসাবে আমরা চিন্তা করলাম ফ্রিজিয়ান ক্রস এরকম একটা দেই, যদি শেপ এবং কালার এবং শেপে মোটামুটি আসে তাইলে। তো এর আগে একটা দেখলাম ফ্লেকভি আর এইটা, তো ছেলে এই কালারে আমরা এরকম একটা পাকড়া জাতীয় গরু খুঁজছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনার যে চাঁদপুরের যে কি অ্যাগ্রো, এটা নেচার অ্যাগ্রো, নেচারের একটা গরুটা পাকড়াটা দেখছিলাম, ওইটা আমরা যেরকম চাচ্ছিলাম, কিন্তু ওইটা দিয়ে দেখি এটা আপনার গিরের সাথে ক্রস এবং গরুর হাইটটা একটু ছোট, দ্যাটস আমরা কিন্তু উত্তর মতলব থেকে ফেরত আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, অনেক ভিতরে গেছিলাম, নরসিংদীতে গেছিলাম, হাম্বাতে গেছিলাম।
আচ্ছা, অনেক ভিতরে গেছেন, আঁকা বাঁকা রাস্তা। আচ্ছা আচ্ছা, তো তোমার বাড়ির কাছে চলে গেছেন আপনি।
তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিন্তু নরসিংদীতে, এবং হাম্বা থেকে মাত্র 10 মিনিট লাগে।
ও আচ্ছা আচ্ছা। এটা এনিহাও আমরা ঘুরতেছিলাম। তো এবার যেহেতু আমার ছেলেরা এরকম একটা প্রিন্টের গরু চাচ্ছে, আপনারা যেটা পাকড়া বলেন এরকম প্রিন্টের করছিলাম, এবং পাইছি।
আচ্ছা
যদি আমরা কখনোই ক্রস গরু দেই নাই, আমার লাইফেও দেয় নাই, আমার ছেলেদের যে ইয়েতেও দেয় নাই, তা আমরা একবার এক্সপেরিমেন্টাল হিসাবে এটা নিতে চাইলাম। আমার যত ছোটো ভাইরা আসছে সব আমার এলাকার, এরাও আসছে, এরাও পছন্দ করলো, ওকে তাহলে নিয়ে নেই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন বড় ভাই, ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিল, নিয়ে নিলাম। জি ভালো থাকো, তুমিও ভালো থাকো, ক্যারি অন।